আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষগুলো কিভাবে চিন্তা করে? তারা আমাদের থেকে আলাদা কিভাবে হয়? তারা যখন কোনো সমস্যা দেখে তখন সেটা কি আমাদের মতোই দেখে, নাকি একেবারেই অন্যভাবে দেখে? বুদ্ধিমান ব্যক্তিরা শুধু উপরিভাগ দেখে সিদ্ধান্ত নেয় না, তারা প্রতিটি বিষয়ের গভীরে যায়, বিশ্লেষণ করে এবং কারণ খোঁজে। এরিস্টটল বলেছেন, The more you know, the more you realize you don't know. তারা মনে করে যত বেশি জানবেন ততই বুঝবেন আপনার অজানা কত বেশি। এজন্য তারা সব সময় শিখতে আগ্রহী হয়। তারা প্রশ্ন করে, এর পিছনে আসল কারণ কি, এর প্রভাব ভবিষ্যতে কি হতে পারে। এই গভীর ভাবনাগুলি তাদের সাধারণ থেকে অসাধারণ করে তোলে। তারা অজানাকে স্বীকার করে। একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ জানে যে সে সব বেশি জানে না। উইলিয়াম শেক্সপিয়ার বলেছেন, "A fool thinks himself to be wise, but a wise man know himself to be fool." তারা ভুল করতেও ভয় পায় না, বরং তারা ভুল থেকে শেখে। তারা আমি জানি না বলতে দ্বিধাবোধ করে না, কারণ তারা জানে জানার ইচ্ছে থেকেই জ্ঞান জন্মায়। তারা যুক্তিকেই গুরুত্ব দেয়। এটা মানতেই হবে, আমরা সবাই আবেগে ভেসে যাই, কিন্তু বুদ্ধিমান ব্যক্তিরা আবেগকে কন্ট্রোল করতে শেখে। তারা আবেগকে অস্বীকার করে না, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যুক্তির ভিত্তিতে। যেমন কেউ যদি তাদের সমালোচনা করে, তারা উত্তেজিত না হয়ে ভাবে, এই সমালোচনায় কিছু শেখার আছে কি? তারা চট করে রাগ করে না, বরং পরিস্থিতি বোঝার চেষ্টা করে। তারা বিচিত্র দৃষ্টিভঙ্গি বিবেচনায় নেয়। বুদ্ধিমান মানুষেরা একটি বিষয়ে একাধিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করে। তারা শুধুমাত্র নিজের দৃষ্টিভঙ্গিকে সঠিক ধরে নেয় না, বরং তারা শুনতে চায় অন্যরা কিভাবে দেখে। তারা বুঝতে চায় একজন কৃষক এই সমস্যাকে কিভাবে দেখবে, একজন বিজ্ঞানী কি বলবে, একজন শিশুর চোখে ব্যাপারটা কেমন। এই ধরনের আলোচনার ফলে তারা সবসময় গভীর সিদ্ধান্ত নিতে পারে। তারা গ্রোথ মাইন্ডসেটে বিশ্বাস করে। তারা মনে করে মেধা জন্মগত নয়, পরিশ্রম, চর্চা এবং শেখার মাধ্যমে বুদ্ধিমত্তা বাড়ানো যায়। আলবার্ট আইনস্টাইন বলেছেন, "It's not the I am so smart, just that I stay with problems longer." তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তা থেকে শিক্ষা নেয়। তারা জানে ভুল করলেই শেখা যায়, চ্যালেঞ্জ নিলেই উন্নতি হয়। তারা নিজের বায়াস বুঝতে শেখে। মানুষ হিসাবে আমরা অনেক সময় নিজের মতকে অন্ধভাবে ধরে নেই, কিন্তু বুদ্ধিমান মানুষ চেষ্টা করে নিজের ভিতরে পক্ষপাত চিনে ফেলতে। তারা ভাবে, আমি কি শুধু সেই তথ্য খুঁজছি যা আমার মতের পক্ষে যায়? আমি কি অন্য মতগুলোকে গুরুত্ব দিচ্ছি? এই আত্মবিশ্লেষণের অভ্যাস আমাদের অনেক ভুল থেকে রক্ষা করে। তারা শুনতে জানে, শুধু বদলাতে নয়। বুদ্ধিমান মানুষেরা শোনার শক্তি চর্চা করে। তারা নিজেকে প্রমাণ করতে ব্যস্ত নয়, বরং বোঝার চেষ্টা করে। তারা জানে প্রত্যেক মানুষের কাছে কিছু শেখার আছে। তারা সময় নেয় সিদ্ধান্ত নেওয়ার জন্য, চটজলদি সিদ্ধান্ত নয়। তারা পর্যবেক্ষণ করে, চিন্তা করে, তারপর সিদ্ধান্ত নেয়। তারা জানে ভালো সিদ্ধান্তের জন্য ধৈর্য দরকার। তারা কৌতূহলী হয়। বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় জানতে চায় এটা কিভাবে কাজ করে, এর পিছনে কি সায়েন্স, মানুষ এমন আচরণ কেন করে। এই অতৃপ্ত কৌতূহল তাদের জানার সীমানা বাড়তে সাহায্য করে। তারা নিজেদের চিন্তা ভাবনাকে সন্দেহ করে। তারা জানে চিন্তার বিকাশ মানেই পুরনো বিশ্বাসকে চ্যালেঞ্জ করা। তাদের প্রশ্ন হলো, আমি যা ভাবছি সেটা কি সত্যিই যুক্তিযুক্ত? আমি কি কোনো ভুল ধরে নিচ্ছি? বন্ধুরা, এই গুণগুলোই একজন মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। আপনি যদি নিজের চিন্তাভাবনাকে একটু একটু করে গঠন করেন, গভীরভাবে ভাবেন, যুক্তি অনুসরণ করেন এবং প্রতিনিয়ত শিখতে থাকেন, তবে আপনিও একজন বুদ্ধিমান চিন্তক হয়ে উঠতে পারেন। ভাবনা ধারণাই করে দেবে আপনি কত দূর এগোবেন। আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি মিস না করেন পরবর্তী এক্সপায়ারিং ভিডিওর জন্য। আপনার চিন্তা বদলালেই জীবন বদলাবে। Think smart, live smart.